তো এখানে কথা চেয়ে কাজ বেশি এখানে প্রাধান্য দেয়।
কাজের জায়গায় আমার আগে যেতে হতো, আর মোবাইলটা তো কাজের জায়গায় যেতে হয় না, মোবাইলটা আপনার কাছে আসতেছে।
আচ্ছা আচ্ছা
এরকম কিছু স্যারদের কাছে যদি থাকে যেটা আমাদের সিলেবাসে নাই, ওইটা আরও স্যাররা আমাকে দিয়ে দিছে, কিন্তু এরকম নাই যে আমাদের কাছ থেকে হাইড করছে।
আচ্ছা, মানে তো আপনি যে উদ্দেশ্য নিয়ে শিখছিলেন সেই উদ্দেশ্যটা কি সফল হয়েছে?
জি স্যার। হ্যাঁ স্যার, অবশ্যই স্যার। আমি যে যতটুকু এখানে স্যার ডিপেন্ড করে আসছিলাম যে আমি এতটুকু নিব এখান থেকে, স্যার এর থেকে অনেক বেশি নিচ্ছি স্যার।
আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আমরা আবারও আসছি আজকে একটা নতুন ভিডিওতে। আমাদের স্পেশাল ব্যাচের কিছু স্টুডেন্ট আছে, তাদের অভিমত শোনার জন্য। তারা আমাদের এই পঁয়তাল্লিশ দিনের কোর্সটা কমপ্লিট করলো। তাদের কাছ থেকে জানবো তাদের অভিমত এবং তাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি। তো আমাদের সাথে এখন আছে আরমান ভাই। আরমান ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আপনি আপনার ভবিষ্যৎ পরিকল্পনা এবং কিভাবে আমাদের এখানে আসলেন, কি শিখলেন, কতটুকু অর্জন করলেন, সেই বিষয়গুলো যদি বলতেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি অনেক নেটে সার্চ করছি কিংবা এমনি দেখছি অনেক কিছু, তারপরও আমি অনেকটা ইনস্টিটিউটে গেছি। তা আমার কাছে মনে হচ্ছে যে S T Institute of Mobile Technology best আমার কাছে, কারণ আমি অনেক জায়গায় গেছি দেখছি, কিন্তু ওদের পরিবেশের সাথে আপনাদের পরিবেশ অত্যন্ত ডিফারেন্ট।
আচ্ছা
মানে ওইখানে যে ইকুইপমেন্ট বলেন, স্যার বলেন, টিচার বলেন, এটা হচ্ছে এটা মানে যে না আসবে সে আসলে বুঝবে না, মানে বুঝবে না যে এখানে আসলে কি হচ্ছে। সবাই আসলে ওই নেটে যেটা দেখায় কিন্তু বাস্তবে চাইলে ওই ইনস্টিটিউটে ওইটা পাওয়া যায় না। কিন্তু আপনি এখানে যেটা দেখাবেন, নেটে যেটা দেখবেন, বাস্তবে এসে আরও এক ধাপ আগায় আগায় থাকবে এসটি ইনস্টিটিউট এখানে।
আচ্ছা আচ্ছা, মানে কথায় কথায় কাজে এবং ভিডিওতে মিল পাওয়া যায়।
জি জি
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ এই মূল্যবান কমেন্টসটা করার জন্য। এখন যদি বলতেন যে আপনি যে উদ্দেশ্য নিয়ে এখানে আসছিলেন সেই উদ্দেশ্যটা কি সফল হয়েছে?
জি ইনশাল্লাহ আমি যতটুকু আশা নিয়ে আসছি, আশা করি যে এর চেয়ে বেটার কিছু পাইছি। এখনও আশা করি যে ছাড়ারা যেহেতু বলছে লাইফ টাইম সাপোর্ট, তো ওই হিসাবে আমি আশা করি যে আরও বেশি অ্যাসপেক্টে যে আরও বেশি পাবো এখান থেকে। তো এখানে কথা চেয়ে কাজ বেশি এখানে প্রাধান্য দেয়।
আচ্ছা, আর ভবিষ্যৎ মানে আপনি তো আমাদের ছিলেন স্পেশাল ব্যাচে, স্পেশাল ব্যাচে আপনি শিখছেন।
জি জি স্যার।
তো স্পেশাল ব্যাচে মূলত যারা এখানে আসে তাদের হাতে সময় কম থাকে, তো আপনি বাইরে যাওয়ার কোনো প্ল্যান আছে কিনা?
আসলে আমি বাইরে যাওয়ার একটা প্ল্যান ছিল, এই জন্যই আসলে স্পেশাল ব্যাচে ভর্তি হওয়া। তো কিন্তু আমি কল্পনা করতে পারিনি যে এত কম সময় স্যাররা আমাদেরকে এত যত্ন সহকারে এত ভালো করে শিখাবে, এটা আমার ধারণার বাইরে। যতটুকু চাইছি এসে ভালো ব্যাকআপ দিয়েছে স্যাররা।
আচ্ছা, আপনি কোন দেশে যাওয়ার জন্য মানে ইয়ে করতেছেন সেটাই?
আমি মূলত ইটালি যাওয়ার জন্য।
ইতালিতে।
জি
আচ্ছা, অনেক অনেক শুভকামনা আপনার জন্য। আর ইতালিতে কেন, পৃথিবীর যে প্রান্তেই থাকেন এসটিএমটি আপনার সাথে আছে, থাকবে এবং ভবিষ্যতে যত সাপোর্ট দরকার অবশ্যই দিবে।
জি
অনেক অনেক ধন্যবাদ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম স্যার।
Thank you. ওয়ালাইকুম আসসালাম। হ্যালো ভিউয়ার্স, আমাদের সাথে আরও একজন স্টুডেন্ট আছে স্পেশাল ব্যাচের, আজিজুল ভাই। তো ওনার সাথে একটু কথা বলি, চলুন। আজিজুল ভাই, কেমন আছেন?
সবই ভালোই আছি স্যার।
আচ্ছা, এখন আপনি আমাদের এই ইনস্টিটিউট সম্বন্ধে কিভাবে জানতে পারছেন, কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমরা যতদূর জানি আপনি ছিলেন ইতালিতে, ইতালি প্রবাসী।
সবই
আপনি ইতালিতে অলমোস্ট বিশ বছর ধরে আছেন। তো ইতালি থেকে হঠাৎ করে বাংলাদেশে এসে এটা শেখার উদ্দেশ্য কি, কি কি জন্য আসছিলেন?
স্যার অন তো মূলত লিখে অনলাইনের যুগ, মানুষ অনলাইনে ইউটিউব, ফেসবুক এগুলো ঘাঁটতে ঘাঁটতে মানুষ বিভিন্ন তথ্য নেয় বা জানে, বা অনলাইন মার্কেটিং সিস্টেম।
আচ্ছা আচ্ছা
তো আমিও অনলাইনে এইভাবে দেখতে দেখতে পরে দেখছি বিভিন্ন জনের প্রোগ্রাম, বিভিন্ন জনের শেখায় ই করে। তো আমি ভাবলাম যে আসলে কথা কাজের সাথে মিল আছে কি না সেটা আমি একটু ভেরিফাই করবো প্র্যাকটিক্যালি।
আচ্ছা আচ্ছা। তো আমি যতদূর জানতাম আপনি কাজ করতেন হলো গ্যাস সিলিন্ডার না সিএনজি, সিএনজি cylinder, সিএনজি সেক্টর.
পরে আমি হ্যাঁ সিএনজি সিএনজি সেক্টরে সিএনজি সেক্টরে ছিল।
তো সেই সেক্টর থেকে হঠাৎ করে ডাইভার্ট হয়ে আপনি এতদিন পরে মোবাইল সেক্টর আসার উদ্দেশ্যটা কি?
এর মূল উদ্দেশ্য স্যার, আমি আমার বয়সের সাথে হিসাব করে দেখি কাজের জায়গায় আমার আগে যেতে হতো, আর মোবাইলটা তো কাজের জায়গায় যেতে হয় না, মোবাইলটা আপনার কাছে আসতেছে, মানে ওই কনভার্ট করতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি হলো মানে কাজকে আপনার কাছে নিয়ে আসবেন, আপনি কাজের কাছে যাবেন না, এই উদ্দেশ্যে এখানে আসা।
না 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 না, এই উদ্দেশ্যে এখানে
তো এটা শিখে আপনি কি দেশেই কাজ করবেন না আবার ইতালিতে চলে যাবেন?
বাড়ি যাওয়ার বেশি সম্ভাবনা স্যার, বাড়ি যাবো স্যার।
মানে মানে ইতালিতে চলে যাবেন।
এটা
তো এখানে যে উদ্দেশ্য নিয়ে আসছিলেন আপনি পঁয়তাল্লিশ দিনের একটা টার্গেট নিয়ে, সেই উদ্দেশ্যটা কি সফল হয়েছে?
এখানে স্যার আমি যতটুকু পাইলাম যে ভালোই, সব কিছু মিলে বেস্ট, মানে অল ওভার দিয়া।
তো অনেক অনেক শুভকামনা আপনারও, আপনিও যাচ্ছেন দেশের বাইরে, অনেক শুভকামনা রইল এবং যে কোনো সময় সাপোর্টের জন্য অবশ্যই আমাদের টিমের সাথে যোগাযোগ করবেন। শুভকামনা আপনার।
অবশ্যই অবশ্যই স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো ভিউয়ার্স, আমাদের সাথে আরও একজন স্টুডেন্ট আছে আমাদের স্পেশাল ব্যাচের, আহসান। আহসান ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম স্যার, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। তো আপনিও ছিলেন আমাদের পঁয়তাল্লিশ দিনের ব্যাচে, পঁয়তাল্লিশ দিনের স্পেশাল ব্যাচ এটাকে আমরা বলি, যেটা আমাদের যাদের লং মানে টাইম নাই, অল্প সময়ের মধ্যে শিখতে হবে এবং দেশের বাইরে যাবে, তাদের জন্যই আমাদের মূলত এই কোর্সটা।
জি
তো এই কোর্সটা যে উদ্দেশ্য নিয়ে আপনি আসছিলেন কিংবা কোথা থেকে আসছেন এই বিষয়গুলো যদি বলতেন।
স্যার, আমার ইতালির ভিসা হয়েছিল, পরে আমি ভাবলাম যে একটা হাতের কাজ আমি শিখে যাই।
আচ্ছা
আমি বিজনেস করতাম, তো বিজনেস ওইখানে যাই আমি প্রথমত দিতে পারবো না, সেজন্য একটা হাতের কাজ শেখার জন্য আমি চার্জ করতেছিলাম যে কী শেখা যায় কী শেখা যায়।
আচ্ছা আচ্ছা
তারপর কয়েকটা ভিডিওতে আমি দেখলাম যে মোবাইল সার্ভিসিংয়ের এই ইয়াটা মোটামুটি মার্কেটে এখন চলতেছে। সেক্ষেত্রে ভাবলাম যে মোবাইল সার্ভিসিংয়ের কোন ইনস্টিটিউটে ভর্তি হওয়া যায়। পরে অনেকগুলো ইনস্টিটিউট ঘাটলাম, মোবাইলে ঘাটলাম, তারপরে কয়েকটা ঘুরে দেখলাম, তারপরে মনে হলো যে এসটিএমআইটি খুবই মানে দেখাজনক, খুবই ভালো। তারপরে আসলাম, এসে দেখলাম, তারপর মনে হলো যে এটাতে আমার ভর্তি হওয়া প্রয়োজন, তখন এটাতেই ভর্তি হলাম। তারপর থেকে যেমন স্যারেরা আমাদের সাথে ফ্রেন্ডলি, আমাদের কাছে শিখায়, তারপরে হাতে ধরে শিখায়, সব কিছু মিলে আমি ছিলাম নতুন, এই বিষয়ে আমার কোনো কিছুই জানা ছিল না।
আচ্ছা,
এখন আলহামদুলিল্লাহ আমি সিক্সটি সেভেন্টি পার্সেন্ট মোটামুটি আমার ধারণা অনুযায়ী মোটামুটি পারি। তারপরে ফিল্ডে গেলে বোঝা যাবে যে আমি কতটুকু পারি।
না আপনাদেরকে মানে মোবাইলের মানে রিপেয়ারিংয়ে কোনো জায়গায় কোনো কমতি রাখে নাই, মানে এই জিনিসটা শেখাবো না, আপনাদের এই পঁয়তাল্লিশ দিনের কোর্সের মধ্যে পড়ে না, এইরকম এটা অ্যাডভান্স লেভেলের কাজ, এরকম কিছু বলে নাই?
তবে না না, এরকম কোনো কিছু বলা হয় নাই।
মানে কোনো কিছু হাইড করে নাই যে এটা আপনার কোর্সের মধ্যে পড়ে না, এটুকু পরে করাবে,
যেটা হাইট ছিল অনেক সময় স্যারেরা ওইটাও অনেক সময় মনে আসলে ওইটাও আমাদেরকে দিয়ে দিস, মানে আমাদের সিলেবাস
মানে এরকম এরকম কিছু গোপনীয়তা নাই যে এটা তো আপনার কোর্সের সাথে পড়ে না, এটা আপনাকে আমি দিব না, এটা অন্য কোর্সে দিব, এটার জন্য আলাদা পে করতে হবে, এরকম কিছু করে নাই?
না এরকম কিছু স্যারদের কাছে যদি থাকে যেটা আমাদের সিলেবাসে নাই, ওইটা আরও স্যাররা আমাকে দিয়ে দিছে, কিন্তু এরকম নাই যে আমাদের কাছ থেকে হাইড করছে।
আচ্ছা, মানে না এরকম মানে হয় না অনেক সময় যে আপনাকে এটা একটা গোপন টিক্স শিখাই দেবো, এরকম একটু কিছু আছে, এটা এটার জন্য আলাদা কিছু দিতে হবে আপনাকে, এরকম কিছু নাই?
না, এরকম কিছু নাই যে আলাদা কোনো ফে করতে হবে এটা শিখতে গেলে বা ওইটা শিখতে গেলে আলাদা ফে করতে হবে, এরকম কিছু না।
হুম। আবার এই যে আপনার পঁয়তাল্লিশ দিনে আপনি যদি না শিখতে পারেন, যদি একটু এক্সট্রা পঞ্চান্ন দিন ষাট দিন লাগে, সেক্ষেত্রে বলে না যে আপনি অতিরিক্ত পনেরো দিন থাকতেছেন, বেডের ভাড়া দেন পনেরো দিনের?
সেটা স্যার আমরা যাইতে চাই, স্যার আম করে যাইতে দেয় না।
আচ্ছা ঠিক আছে, মানে আমরা আমরা যদি বলি চলে যান, তো আপনারা এসে ক্লাস করেন, তখন ক্লাসে বলে না যে আপনার তো মেয়াদ শেষ, আপনি আসছেন কেন, আপনার তো ডেট এক্সপায়ার।
না, এসটিএমআইটি এসটিআইএমটি স্যার সব সময়ের জন্য লাইফ সাপোর্ট স্যাররাও বলে এবং আমরাও দেখেছি আমাদের অনেক পুরনো পুরনো বেসের স্টুডেন্টরাও আসে, আইসে এখানে স্যার প্রবলেমগুলো সলিউশন করে নিয়ে যায়।
আচ্ছা,
তো স্যাররা সব লাইফ সাপোর্ট দিয়ে যায়, মানে এক্সট্রার জন্য
মানে ডেট এক্সপায়ার ডেট এক্সপায়ার এরকম কখনো মানে কেউ বলে নাই?
না স্যার।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, আপনারও আপনার প্রতিও শুভকামনা থাকলো। আর অবশ্যই আপনারা এসটিএমটির সাথে থাকবেন, আমরাও আপনাদের সাথে আছি। Best of luck.
ইনশাআল্লাহ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, আমাদের সাথে আরও একজন স্টুডেন্ট আছে যিনি আমেরিকান প্রবাসী, আমেরিকায় যাবে। তো আমাদের সাথে আছে খায়রুল ভুইয়ান। খায়রুল ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, উনি চলে যাবে দেশের বাইরে আমেরিকাতে। তো আমেরিকাতে এই মোবাইল সার্ভিসিংয়ের ডিমান্ড অনেক বেশি, অনেক বেশি। লাস্ট আমাদের একটা স্টুডেন্ট আমেরিকাতে যে আমাদেরকে একটা ভিডিও বার্তা পাঠিয়েছে, যেটাতে সে বলছে যে এখানে থেকে এই আমাদের ইনস্টিটিউট থেকে শিখে যাওয়ার পরেই সে একটা জায়গায় ভাইবা দিতে গেছে এবং তাকে জব অফার করছে এবং পাঁচ লাখ টাকা তাকে স্যালারি অফার করছে, কিন্তু সে বলছে আমি এখন করবো না, আরও এক মাস পর করব। তো ঠিক সেই রকম বড় উন্নত রাষ্ট্রে, উন্নত দেশে যাচ্ছে আমাদের এই শিক্ষার্থী। তো তার কাছেই জানবো যে সে কিভাবে কি শিখলো, কি করলো। তো কি আপনি এখানে আসলেন কি উদ্দেশ্যে, মানে এই বিষয়গুলো যদি বলতেন।
স্যার আসলে আমি এই লাইনটাতে একবারে নতুন, মানে এই সম্পর্কে ধারণা ছিল না।
আচ্ছা
পরে আমার ভাইয়া এই আমেরিকাতে ওনার অনেক দোকান, মানে ফোনের যত সকল দোকান আর কি।
আচ্ছা আচ্ছা
পরে বলতেছে আমি যে তুমি দেশে যা একটা এতে কাজ শিখো। পরে বলছে আমি কোথায় শিখবো? পরে ভাই ভাইয়া ইউটিউবে সবসময় এগুলো দেখে আর কি।
আচ্ছা আচ্ছা
পরে বলতেছে ঢাকা যাও, মোতালিব প্লাজাতে একটা কাজ শেখাই এরকম এসটিআইএমটিতে।
আচ্ছা
স্যার এ থেকে ইউটিউবে দেখে তারপরে আমি এখানে আসা।
আচ্ছা
পরে স্যার অনেক বিভিন্ন ইয়েতে গেছি আমি, কিন্তু ওইখানে যাই স্যার আমি ভিজিট করার পরে মানে ভালো লাগে নাই অন্য কোথাও। পরে এখানে আসার পরে স্যার কথা বললাম, সব কিছু দেখলাম, এক সপ্তাহ ফ্রি ক্লাস করলাম স্যার, সব কিছু ভালো লাগলো। পরে স্যার আমি একবারে ফিক্সড হইলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি যে উদ্দেশ্য নিয়ে শিখছিলেন সেই উদ্দেশ্যটা কি সফল হয়েছে?
জি স্যার। হ্যাঁ স্যার অবশ্যই স্যার, আমি যে যতটুকু এখানে স্যার ডিপেন্ড করে আসছিলাম যে আমি এতটুকু নিব এখান থেকে, স্যার এর থেকে অনেক বেশি নিচ্ছি স্যার।
আচ্ছা, এখন এই বেশিটা আপনি যায় যখন নিজে মানে প্রয়োগ করবেন এবং বেশি বেশি চর্চা করবেন, তখন জিনিসটা সমাধান হবে, আরও আরও ফলপ্রসূ হবে।
জি স্যার অবশ্যই স্যার।
তো অনেক ভালো লাগলো। এবং আপনারা হচ্ছেন আমাদের দেশের হচ্ছে স্তম্ভ বলা যায়, কারণ আপনারা দেশের বাইরে যাবেন, দেশের বাইরে থেকে বাংলাদেশে দেশে রেমিটেন্স পাঠাবেন।
এই রেমিটেন্স যখন আমাদের দেশে আসবে, আমাদের জিডিপি যখন বৃদ্ধি পাবে, তখন আমরা ধীরে ধীরে নিম্ন দেশ থেকে উন্নত রাষ্ট্রে পরিণত হব।
অবশ্যই স্যার,
তো আপনারা হচ্ছেন আমাদের দেশের খুঁটি, দেশের স্তম্ভ। আপনাদের সহযোগিতায় আমরা ধীরে ধীরে উপরে উঠতে পারবো। তো এবং আপনি উন্নত দেশে যাচ্ছেন, চেষ্টা করবেন আমাদের আরও স্টুডেন্টদেরকে আপনি ওই দেশে একটু নিয়ে যাওয়ার জন্য।
ইনশাল্লাহ স্যার, অবশ্যই স্যার, অবশ্যই, ঠিক আছে স্যার, অবশ্যই অবশ্যই sir, Okay sir, আসসালামু আলাইকুম।
এটা আপনার কাছে রিকোয়েস্ট, ঠিক আছে? ঠিক আছে, ওকে, thank you. ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, আজকে ছিল এই পর্যন্তই। আমাদের চারজন স্টুডেন্টের কাছে বিদায়ী সংবর্ধনা ছিল তাদের আজকে। তাদের সাথে আমরা তাদের অভিমতটা নিলাম, দেখ শুনলাম তাদের কোনো যদি ইয়া থাকে সেই জিনিসটা আমরা জানার চেষ্টা করলাম। তো আপনারা আসুন আমাদের এখানে ভর্তির জন্য না, দেখে যান আমাদের ইনস্টিটিউট যে এখানে কিভাবে ক্লাস করানো হয়, আমাদের শিক্ষা মডিউল কেমন, আমাদের ক্লাসের পরিবেশ কেমন, আমাদের ইনস্ট্রাক্টররা কেমন। আমাদের এখানে সাত দিনের একটা ফ্রি ক্লাসের ব্যবস্থা থাকে। সাত দিন আপনি ক্লাস করে যদি মনে হয় যে হ্যাঁ শিখতে পারবেন, দেন আপনি আমার ভর্তি কন্টিনিউ করতে পারবেন, আদারওয়াইজ আপনি ভর্তি ক্যান্সেল করে আপনার ভর্তি ফি সম্পূর্ণ ফেরত নিয়ে যেতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।